প্রতিদিন সকাল বিকাল দুইবার এই নদীটি আমার পার হতে হয়। আর এই নদীটি যখন আমি পার হই সকাল এবং বিকালে, যেহেতু আমি কর্ম করি তাই কর্মের উদ্দেশ্যে প্রতিদিন সকালবেলা বের হতে হয়, আবার কর্ম শেষ করে এভাবে বিকেলবেলা চলে আসতে হয় বাড়ির উদ্দেশ্যে। তো যেতে যেতে যখন এই নদীর মধ্যে পড়ি তখন মনটা কেমন যেন হয়ে যায়, আর আকাশটার দিকে তাকালে মনটা আরও বেশি বিষণ্ণ হয়ে যায়। নদী আর আকাশ যেন মিলেমিশে একাকার হয়ে যায়। তবে একটা কথা ভাবতে আমার খুবই খারাপ লাগে, এই যে নদীর পাশের বাড়িগুলো দেখতে পারতেছেন বন্ধুরা, এখন কিন্তু নদীর পাশের এই বাড়িগুলো দেখতে খুবই ভালো লাগতেছে, কারণ এখনো বর্ষা আসেনি। কিন্তু যখনই বর্ষা আসে নদীগুলো পানিতে টইটুম্বুর হয়ে ভরে যায়, তখন কিন্তু এই বাড়িগুলো পানিতে প্রায় ডুবো ডুবো অবস্থা হয়। তো নদীর পাড়ের যে মানুষগুলো বাস করে তাদের জীবনের অবস্থা আসলে কতটা ভয়াবহতাপূর্ণ একবার ভাবুন। আমরা কত শান্তিতে আছি, কত ভালো আছি, তাও মাঝে মাঝে মনে হয় আহা আমার এটা নাই ওটা নাই। কিন্তু নদীর পাড়ের যে মানুষগুলো বাস করে তারা সারা বছরই কিছু না কিছু যুদ্ধ তাদের জীবনে কিন্তু লেগেই থাকে। এই যে দেখতে পাচ্ছে পারতেছেন নদীর পাড়ের কি অবস্থা, এখানে নৌকো দিয়ে তারা চলাচল করে। আমরা যারা শহরে বন্দরে বাস করি তারা কিন্তু খুব সহজেই একটা বিপদ আপদে আমরা চলে যাই তাড়াতাড়ি হসপিটাল কিংবা ডাক্তারখানা। এরা কিন্তু খুব সহজেই আমাদের মতো ওইভাবে যেতে পারে না। তাদের এই কাজগুলো করতে কিন্তু অনেকটাই বেগ পেতে হয়। অনেক সময় দেখা যায় রাতে এদের কিন্তু কষ্ট হয় তাদের সঠিক কাজগুলো করতে। আর এভাবে নৌকায় করে তারা রাত বিরাতে পারাপার করতে হয়। দেখুন কি অবস্থা। তো আমাদের একটাই আশা যে এরকম নদীপথে যাতায়াতের জন্য আসলে একটা ব্রিজের খুব প্রয়োজন, কারণ ব্রিজ না হলে মানুষের যাতায়াতের খুবই কষ্ট, খুবই মানে কি বলবো যে এতটাই কষ্ট হয়। একটা এরকম একটা খেয়া যদি মিস হয়ে যায়, টাইমিংয়ের খেয়া, যদিও ওইভাবে টাইম মেনটেন করে কি সব সময় কাজ করা যায়। তো আমরা যেহেতু অফিস ধরি তাই আমাদের টাইমের মধ্যেই কিন্তু আসতে হয়, যেতে হয়। তো একটা খেয়া মিস করলে কমপক্ষে আধা ঘন্টা থেকে এক ঘন্টা লেট হয়ে যায় অফিসে যেতে। তো বাসায় ফেরার পথে ঠিক সেম অবস্থা, খেয়াঘাটে এসে বসে থাকতে হয় আমাদের। অনেক সময় খেয়া পাই, অনেক সময় পাইও না। তো এই অবস্থায় আসলে আমাদের যারা কর্মজীবী আছি আমরা, এই নদী পারাপার খুবই একটা কষ্টকর জার্নি। তো কি আর বলবো এই কষ্টের কথা, বলতে বলতে একদম খেয়াপাড়ে চলে এসেছি।